আমার আগের ভাতাটাই ঠিক ছিল, ও যাই হোক ঈদের দিন আসলে আগে ছায়া মায়াটা দিত, আর এখনকার মিংসেটা এসেছে কিছু দেয় না, মাং যেন করবো না কাজ, সব কাজ করবে। এই খবর লোকটা এই ঘুমাচ্ছে পড়ে পড়ে, দেখ ঈদের আর 4 দিন বাকি আছে, বাজার কবে দিবা কবে? হ্যাঁ তুমি একে আলু পটল পাইছো নাকি? যত দিন যাবে তত দাম কমবে, কমবে না দাম বাড়বে।
মাগি তোকে রোজার ঈদ হয় আজ এক সপ্তাহ হলো, তোকে রোজার ঈদে সব কিছু কিনে দিলো, ছায়া কিনে দিলো, ব্লাউজ কিনে দিলো, নাইটি কিনে দিলো, তোকে এবার ডবল ডবল নাইটি কিনে দিয়েছি লাল কালারের, তুই যেটা পছন্দ করিস। মাগি এখনো 2 মাস আছে কুরবানির ঈদের, আর তুই এখনই লাসছিস বাজার করার লিগে?
মিনসা বা কি বলে, তোমার একটা না 10টা না একটা বউ তোমার, আর তুমি তোমার বউকে দিবা না তো কাকে দিবা? হ্যাঁ ওই যে ওই পাড়ার ললিতা ভাবিকে ও স্বামী কিন্তু কিনে দিয়েছে আজ 4 জোড়া নাইটি, কই আমাকে তো দাওনি তুমি।
ললিতাকে দিবি তো, ললিতার বহিন আছে তাই দিয়েছে, তুই বহিন লিয়াই তোকেও দিব।
হাইলা হাইলা জাত গেল মিনসা বা কি বলে, কেন আমি কি তোমাকে কিছু কম দিয়েছি নাকি যে আজ তোমার শালি নাই বলে আজ আমাকে কিছু দিবা না?
যতবারই তোকে দেখি না মনটা উলুস ফুলুস উলুস ফুলুস করে। যাবি যাবি আমার সাথে পাট খেতে আমার লগে?
ও চিকো চিকো জাত গেল মিনসা বা কি বলে, ঘরের বকে পাট খেতে নিয়ে যাবে, ঘরের বকে কেউ পাট খেতে নিয়ে যায়? যাক ওসব তুমি বাদ দাও, তুমি আমাকে শাড়ি কিনে দিবা কি দিবা না সেটা বলো, নাহলে আমি বিষ খাবো, 40 খাবো, নাহলে সুসাইড করবো আমি।
ছাড় মাগি, সকালবেলায় একটু ভাত রান্না নাই কিছু না, মাগি এবার শাড়ি লিবো ইয়া লিবো, ছাড় ছাড়।
তুমি আমাকে এই বলতে পারলে আমি তোমার সংসার করবো না, দেখো আমি সুসাইড করবো, আমি মরবো, বিষ খাবো, 40 খাবো, আমি সুসাইড করবো। আজ আমি
রে গাড়ি মেরেছে বউ, এবার মনে হয় 40 খাবে, গাড়ি মেরেছে। ওরে আটিয়াটা বাড়া রে বাড়া, ওরে আটিয়াটা রে বাড়া রে, তোর ভাবি 40 খাবো বলে বাঁশ বাগান জড়িয়েছে। চল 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 চল
চলো চলো ভাই চলো, মরবো রে, বিষ খাবো রে, বিষ খাবো।
এ ফুলঝুরি দাঁড়া দাঁড়া দাঁড়া, ফুলঝুরি দাঁড়া।
ভাবি দাঁড়া, ভাবি দাঁড়া, ভাবি।
আরে তোর ভাবি কোথায় গেল?
ভাই ও দেখো ভাবি।
ভাই ভাই দেখো ফুলসুরা ভাবি বিড়ি খাচ্ছে।
জাত গেল রে জাত গেল, আজ নাইটি কিনে দিলে বলে বিড়ি ধরেছে তোর ভাবি। ভাই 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 বল বল, তোর ভাবিকে নামতে বল গাছ থেকে বল।
ভাবি ভাবি নামো।
ভাবি নামে আসো, ভাবি ভাবি নামে আসো, তুমি নাহলে ভাই মরে যাবে।
তোর ভাইয়ের সংসার আমি করবো না। আমি প্রথম যখন বিয়ে করে আনলো আমাকে, তখন আমি কাঁচা মরিচ খাইতে পারতাম না বলে সাথে সাথে আমাকে গুঁড়িয়ে মরিচ এনে দিয়েছে। আর আজ আমাকে নাইটি ব্লাউজ কিছুই দেয় না, পুরাতন হয়ে গেছে বলে আজ আমার রস নাই না, আমি নামবো না।
তুমি ওরকম করো না, তোমাকে নাইটি ব্লাউজ ছায়া সব কিনে দিয়েছি, এখন একটু টাকার হাল খারাপ, তোমাকে দুদিন পরে কিনে দেবো।
দুদিন চার দিন করতে করতে এই ঈদ চলে যাবে, আমি ওসব জানি না। তুমি আগে বলো নাইটি ছায়া বিড়া সব কিনে দিবা কি বলো, তাহলে কার নামবো আমি, নাহলে আমি মরবো আজ এখানে আমি।
হ্যাট মাগি, এখনো কুরবানি ঈদ আসতে এখনো মেলা দেরি, আর হাতে টাকা পয়সা মেলা শর্ট।
ও এখন তুমি মাকে বলবাই তো, নতুন যখন বিয়ে করে আনলা তখন আমি আঁকায় রাঁধতে যেত কালো হয়ে যাবো বলে রাঁধতে দেওনি, আর এখন আমার রস ফুরিয়ে গেছে বলে আমার আগে হয়ে গেল, আমি নামবো না। তুমি আগে বলো যে কিনে দিবা কি দিবা না, নাহলে নামবো না আমি।
ফুলসুরা শুনো, আমাকে দুটি দিন টাইম দাও, তুমি যা চাহবা বিরা মিরা যা চাহবা সব কিনে দেবো, তুমি শুধু গাছ থেকে নামো শোনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ ভাবি, ভাইয়ের কথা শুনো, ভাইয়ের কাছে এখন পয়সা শর্ট।
তোর ভাইদেরকে তাহলে বুঝা বল, যদি আমাকে কিনে দেয় তাহলে কার নামবো আমি। আগে এক প্যাকেট বিড়ি কিনে দিত, এখন সেটাও দেয় না।
ভাই এরকম ভাবি আর পাবা না, দিব বলিয়ে দাও।
মেজো ভাই ঠিকই বলেছে, কথাটা শুনো।
ভাই কথাটা শুনো, নাহলে আবার আমার পরে অসুবিধে হয়ে যাবে।
অসুবিধা হয়ে দেবে মানে? ভাবির দিকে লজ্জা দিয়েছিস বোকাচোদা?
না গো না, ওসব না, মা 3 বছর আগে মারা গেছে, ভাবি ভাত মাত রাইন্ধে খাওয়ায় না, তার লেগে বলছি বুঝলা।
ও ফুলছুরি নাম নাম নাম, তোকে সব কিছু দেবো, তুই শুধু নাম, আয় নাম।
দেখো সত্যি বলছো দিবা তো না, আমি তখন আবার বলো না যে দিব না। ঠিক আছে তোমার ভাইদেরকে পাঠাও, আমাকে ধরতে বলো।
ভাই ভাই যা যা ধর গা যা,
দেখিস ফেলে দিস নি আবার। এই সাইগা শুন শুন সামনে আই, তুই আবার কিসের মধ্যে হাত ভর্তি? হ্যাঁ যেখানে সেখানে হাত ভর্তি হবে তোকে,
ও ভাবি, আমি সাত করে হাত ভরিনি, স্লিপ মেরেছিল।
তোমার স্লিপ মারি থাকে। এই নামা নামা, তোরা আবার ও যেখানে সেখানে হাত দিস কেন রে? হ্যাঁ মেয়ে ছেলে দেখলে হাত দিতে মন যায়। ও আমার স্বামী গো, ও তুমি কান্দো না কান্দো না, আমি মরে গেলে তুমি কান্দতে বলো।
তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে দুনিয়া উল্টে দেবো।
হ্যাঁ তুমি কান্দো না, হ্যাঁ কান্দো না। আর মানুষজনের সামনে কিসে তাকাইও, তোমার ভাই সব আছে না। আর আমি মরে গেলে তুমি আর একটা বিয়ে করতে বলো।
না গো না, বিয়ে শাদী করতে না।
তোকে ভালো করে চিনি বুঝলি মিনছে, তুই আবার বিয়ে করিস।
না না আমি করবো না, তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
এমনি তো অন্য মেয়ের দিকে তাকাস তুই। দেখো এখনো টাইম আছে, দিবা কি দিবা না বলো, নাহলে আমি সুসাইড করবো, এখনো টাইম আছে।
দিব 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 তোমাকে দিব।
হ্যাঁ তো চলো বাড়ি চলো। এই তোরা আবার কিসের দিকে তাকাস তোরা, লজ্জা বাচ্চা কিছু নাই। তো শোনো বান্ধবীরা, আমাদের ভিডিও এখনো শেষ হয়নি, তোমাদেরকে বলছি শোনো, তোমরা ভিডিওটা বেশি বেশি করে তোমাদের বান্ধবীদেরকে শেয়ার করবা, আর তোমার বন্ধুদেরকে অবশ্যই করবা। আর ভিডিওটা কোনো খারাপ মন ই করা হয়নি বুঝলা তো তোমাদেরকে শুধু।
বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
আর ভিডিওটা সামাজিক বানানো হয়েছে, আর যেদিক সেদিক তাকায়ও না,
আর ভিডিওটি ভালো লাগলে একটা বড় করে লাইক করে দিও।
একটা সাবস্ক্রাইব করে দাও।
আর শুধু তোমরা শেয়ার করবে।
এতে লজ্জার কিছু নাই, তোমাদেরকে হাসানোর জন্য এসব করেছি, অবশ্যই সাপোর্ট করো।
I love you বন্ধুরা।